হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বর্তমানে আপনারা অনেকেই জিজ্ঞেস করে থাকেন, ভাইয়া ইন্ডিয়াতে আপনারা যে বলেন যে দুইটি স্কলারশিপ রয়েছে, আসলে দুইটা স্কলারশিপের মধ্যে পার্থক্যটা কী, কিংবা আপনার হচ্ছে এই জিনিসগুলো দ্বারা কী বোঝায়। আসলে আমি সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করবো, যেন আপনাদের এই ডাউটগুলো ক্লিয়ার হয়ে যায় একদম। প্রথমে মূলত হচ্ছে ইন্ডিয়াতে স্কলারশিপ হচ্ছে দুই প্রকারের হয়ে থাকে, একটা হলো আইসিসিআর এর মাধ্যমে, আর একটা হলো হচ্ছে SII এর মাধ্যমে, ঠিক আছে। আর সবথেকে প্রেস্টিজিয়াস অথবা স্বনামধন্য যদি স্কলারশিপ বলেন তাহলে সেটা হচ্ছে iccr scholarship. এই আইসিসিআর স্কলারশিপের মাধ্যমে ইন্ডিয়ার যত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন IIT Kanpur, IIT Madras, IIT Delhi, Delhi University, Bombay University, Kolkata University, এছাড়াও আরও যত ধরনের ইন্ডিয়ান নামি দামি টপ র্যাঙ্কেড ইউনিভার্সিটি আছে সবগুলোই কিন্তু প্রায় এই আইসিসিআর এর আন্ডারে পড়ে। যদি আপনি আইসিসিআর এ যদি আপনার টিকে যান তাহলে কিন্তু এগুলোর মধ্যে আপনার পছন্দ অনুযায়ী আপনি পড়াশোনা করতে পারবেন। তারপরে এখান থেকে আপনার পরবর্তী ধাপে আপনারা খুব সহজে যেতে পারবেন। আর আরেকটা বিষয় হলো বন্ধুরা, SII মানে হচ্ছে স্টাডি ইন ইন্ডিয়া। এটাও সরকারি স্কলারশিপ, তবে এটা হচ্ছে আপনার হচ্ছে মানে পুরোপুরি তার স্কলারশিপটা দেয় না। আর হচ্ছে এখানকার বিশেষ কিছু নিয়ম রয়েছে, যেমন আপনি হচ্ছে সব ইউনিভার্সিটিতে কিন্তু আবেদন করতে পারবেন না, তাদের লিস্টে যেগুলো ইউনিভার্সিটি থাকবে সেগুলোর মধ্যে আপনাকে পড়াশোনা করতে হবে। অর্থাৎ আপনি ধরুন যে SII একটা আবেদন করলেন, আবেদন করার পরে আপনার হচ্ছে এই কি বলে যে একটা ইপিটি টেস্ট দেওয়া লাগবে। আর ইপিটি টেস্ট হলো হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ এই পরীক্ষার মাধ্যমে আপনার ইংরেজির যে দক্ষতা সেটা যাচাই বাছাই করে নেবে। আর এই পরীক্ষাটি সাধারণত আপনার অনলাইনে হয়ে থাকে। আর আইসিসিআর এর পরীক্ষাটি হচ্ছে অফলাইনে, অর্থাৎ আপনাকে একটি ইনস্টিটিউট কিংবা ইউনিভার্সিটিতে গিয়ে পরীক্ষা দেওয়া লাগবে। অর্থাৎ ঢাকাতে যে কোনো প্রতিষ্ঠানে তারা সিট ফেলবে, তারপরে সেই অনুযায়ী আপনি পরীক্ষা দিয়ে আসবেন। আর SII যে পরীক্ষাটা হয় সেটা সাধারণত অনলাইনে হয়। অনলাইনে একটা নির্দিষ্ট টাইম থাকবে, সেই টাইমের মধ্যে আপনাকে পরীক্ষা দিয়ে চলে আসতে হবে। আর এখানে কিন্তু আপনার হচ্ছে স্কলারশিপ পেতে পারেন, অর্থাৎ $3200 পর্যন্ত কিন্তু আপনারা পেতে পারেন। এছাড়াও আপনি যদি এটা না পান তাহলে আপনি হয়তো 100% টিউশন ফি ফ্রি পাবেন, 100% ওয়েভার কিংবা 75% কিংবা 50% এরকম কিন্তু আপনার হচ্ছে বিভিন্ন স্লট রয়েছে, যেমন G1, G2, G3, G4, ঠিক আছে, এটার মধ্যে স্লট রয়েছে। এই স্লটের মধ্যে আপনি যেটা যদি ধরেন G1 পেলেন, G1 মানে হচ্ছে 100% টিউশন ফি, অর্থাৎ আপনি প্রাইভেটও পড়তে পারবেন, এছাড়াও সরকারিতে যেখানে আপনি চান্স পান না কেন সেখানেই কিন্তু আপনি হচ্ছে মানে হচ্ছে আপনি 100% যদি G1 পান তাহলে 100% টিউশন ফি ফ্রি। অর্থাৎ প্রাইভেটে যদি আপনার 10 লক্ষ টাকাও লাগে, যদি আপনি সেখানে G1 পান তাহলে 10 লক্ষ টাকায় কিন্তু সম্পূর্ণ ফ্রি।
এই তো বন্ধুরা গেল হচ্ছে SII এবং হচ্ছে ICCR এর মধ্যে পার্থক্য। এছাড়াও এর বাইরেও কিন্তু একটি অপশন রয়েছে, সেটা হলো হচ্ছে সেলফ ফিন্যান্স, অর্থাৎ আপনি নিজের উদ্যোগে অর্থাৎ নিজে টাকা খরচ করে আপনি সেখানে পড়াশোনা করবেন। এই অপশনও কিন্তু রয়েছে। যখন আপনি কোনো ধরনের ওয়েভার পাবেন না, কোনো ধরনের স্কলারশিপ পাবেন না, সেই ক্ষেত্রে আপনি লাস্ট অপশন অর্থাৎ G4, G4 মানে হচ্ছে জিরো, অর্থাৎ সেখানে কোনো আপনাকে টিউশন ফি ফ্রি দিবেন না কিংবা কোনো পার্সেন্টেজ আপনি পাবেন না। তখন আপনাকে সম্পূর্ণ টাকা পরিশোধ করার মাধ্যমে আপনি সেখানে পড়াশোনা করতে পারবেন। তবে বন্ধুরা, এখানে স্কলারশিপ পাওয়ার আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে নিজে আপনি সেই ইউনিভার্সিটি বরাবর আবেদন করবেন। ধরুন যে আপনার কলকাতা ইউনিভার্সিটি পছন্দ আছে এবং সেখানকার একটা সাবজেক্ট আপনার পছন্দ, তাহলে সেই কলকাতা ইউনিভার্সিটির সেই ডিন বরাবর আপনাকে মেল করতে হবে যে আমি মানে মেল করতে হবে যে আমি সেখানে পড়তে ইচ্ছুক কিংবা কোন ধরনের সুযোগ সুবিধা আছে কি না, কিংবা কী কী নিয়মাবলী রয়েছে, আপনার ডকুমেন্ট, আপনার রিসার্চ পেপার কিংবা আপনার আদার্স যেগুলো এডুকেশনাল ডকুমেন্ট রয়েছে সবগুলো অ্যাটাচ করে তারপরে হচ্ছে আপনার সার্টিফিকেট, তারপরে হচ্ছে তাদের ওখানে মেল করতে হবে। এভাবে অনেকজনের কাছে আপনারা মেল করবেন। মেল করার পরে তারপরে তারা যদি আপনার প্রোফাইলটি পছন্দ হয় তখন আপনাকে তারা ইন্টারভিউ নেবে, হয়তো বা আপনার সাথে সাক্ষাৎকার করবে। এই সাক্ষাৎকার করার মাধ্যমে আপনার হচ্ছে ভর্তিটি তারা নিশ্চিত করবে। আর তখনই আপনি কি স্কলারশিপ পাবেন কি পাবেন না, কিংবা কত টাকা ফ্রি পাচ্ছেন, কিংবা প্রতি মাসে আপনি কত টাকা পাচ্ছেন, এই সব বিষয়ে কিন্তু আপনাকে ডিটেলসে জানিয়ে দেওয়া হবে। এই গেল বন্ধুরা পুরো বিষয়টি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon button press all করে দেবেন। এতে করে আমার সকল ধরনের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তা বন্ধুরা আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।